নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। সবুজের দিনে জীবনের পথে সবুজের জয়গান গাইলেন মহুয়া মৈত্র। বার্লিনে বিবাহ সূত্রে আবদ্ধ হলেন পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সাথে। নিশ্চিতভাবে তার জীবন চলার পথে নতুন এই জার্নিতে তাকে শুভেচ্ছা। আজকের যে এপিসোড, সেই এপিসোড নিশ্চিতভাবেই মহুয়া মৈত্র নিয়ে নয়। এই এপিসোড যখন করছি ঠিক সেই সময় নিউজটা ব্রেক হচ্ছে, তাই জন্য দর্শক আপনাদের সাথে নিউজটা শেয়ার করে নিলাম। দুটো ঘটনা গতকালকে ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, অনেকাংশে ভাইরালও বটে। সেই দুটো ঘটনার প্রেক্ষিতে ছোট্ট ছোট্ট কয়েকটা কথা যেটা বলা প্রয়োজন, সেই কথাগুলোর জন্যই আজকে মূলত এই ভিডিওতে লাইভে আসা। একটি ঘটনা আপনারা জানেন যে গতকাল হাওড়া থেকে পুরী যে বন্দে ভারত এক্সপ্রেস, সেই বন্দে ভারতে করে প্রভু জগন্নাথ দেবের কাছে যাচ্ছিলেন, শ্রীক্ষেত্রে যাচ্ছিলেন ঢাকুরিয়ার বাসিন্দা, আমাদের বাড়ি থেকে কার্যত সামান্য দূরত্বে, যেখানে দাঁড়িয়ে এই ভিডিও করছি সেই অফিস থেকেও কার্যত দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব তার বাড়ি। ঢাকুরিয়ার বাসিন্দা হিমাদ্রি ভৌমিক, তিনি পুরীতে যাচ্ছিলেন পুরী ভ্রমণে এবং অবশ্যই শ্রীক্ষেত্র দর্শন করতে। বন্দে ভারতের মতো ট্রেন, যেই ট্রেন নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্পের মধ্যে অন্তর্গত, যেই ট্রেন স্বয়ং রেলমন্ত্রী উদ্বোধন করতে পারেন না, উদ্বোধন করেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী, ফ্ল্যাগ অফ করেন, সেই বন্দে ভারতের মতো সুপার সুপার স্পেশালিটির ভিভিআইপি ট্রেনে কত বড় অব্যবস্থা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এই ট্রেন চালুর পর থেকে একের পর এক ঘটনা ঘটেছে। কখনো ওভারহেড তার, তাতে বিপত্তি ঘটেছে, গাছের ডাল পড়ে ট্রেন বন্ধ হয়ে গিয়েছে। ঘন্টার পর ঘন্টা যাত্রীরা এসি ছাড়া এসি কম্পার্টমেন্টে থেকে কার্যত শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে কাটাতে হয়েছে, সংবাদ শিরোনামে এসছে। কখনো গরু ষাঁড়ের গুঁতোয় বন্দে ভারতের ইঞ্জিন বিকল হয়ে গিয়েছে, সেই ঘটনাও সামনে এসেছিল। এমনকি বন্দে ভারত এক্সপ্রেসের মতো সুপারফাস্ট ট্রেন, লাক্সারি কোয়ালিটির প্রিমিয়াম ট্রেন ছ ঘন্টা আট ঘন্টা দেরিতে চলছে, সেই সংবাদও সামনে এসেছিল। কিন্তু এবার যে ঘটনা ঘটলো, এই হিমাদ্রিবাবুর সাথে যে ঘটনা ঘটলো, সেটা বোধহয় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আসলে দেশের মানুষ তাদের জীবনের মূল্য সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে, রেল মন্ত্রকের কাছে ঠিক কতটা তুচ্ছ। এই ধরনের প্রিমিয়াম ট্রেনে কেন মেডিকেল অ্যাটেন্ডেন্ট থাকবে না? কেন ন্যূনতম First aid facility oxygen cylinder সহ থাকবে না। হিমাদ্রি ভৌমিকের মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ভুবনেশ্বর আসার বেশ খানিকক্ষণ আগে হিমাদ্রিবাবু টয়লেটে যান, সেখান থেকে ফিরে আসার পরেই অসুস্থ বোধ করতে থাকেন এবং কার্যত সংজ্ঞাহীন হয়ে পড়েন। সেই সময় গোটা ট্রেনে কোনো রকমের চিকিৎসা পরিষেবার ব্যবস্থা ছিল না ভারতীয় রেলের পক্ষ থেকে। ডায়নামিক ফেয়ার প্রিমিয়াম তৎকাল, যে ভাড়া সাধারণ থ্রি এসি কোচে সাতশো আটশো নশো টাকা, বন্দে ভারতে সেই ভাড়া এমনি দেড় হাজার ষোলোশো সতেরোশো টাকা নর্মাল কম্পার্টমেন্টে চেয়ার কারে। আর যদি সেটা এক্সিকিউটিভ চেয়ার কার হয় তাহলে সেই ভাড়া তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। তার মধ্যে ডায়নামিক ফেয়ার বা তৎকাল হলে আর তো কথাই নেই, আরও ভাড়া বাড়তে থাকবে। অর্থাৎ ফ্লাইটের ভাড়ার কাছাকাছি ভাড়ায় মানুষ গ্যাটের কড়ি খরচ করে যাবেন, ন্যূনতম একটা অক্সিজেন সিলিন্ডারের ফেসিলিটি তারা পাবেন না। কালকে যদি ওই সময় কম্পার্টমেন্টের কোনো এক কম্পার্টমেন্টেও অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা থাকতো এসওএস হিসেবে, এমার্জেন্সি হিসেবে, হয়তো হিমাদ্রি ভৌমিককে অকালে চলে যেতে হতো না। ভুবনেশ্বর আস্তে আস্তেই তার প্রাণ চলে যায়। অ্যাম্বুলেন্স আসে, সেটা অন্য প্রান্তে, সে অ্যাম্বুলেন্সে তোলার আগেই তার মৃত্যু হয়। আগামী দিন যাতে আর কোনো হিমাদ্রি ভৌমিক হতে না হয় মানুষকে, তার জন্য রেলমন্ত্রক ব্যবস্থা নেবে কি? প্রশ্ন করেছে মিডিয়া। রোজ সন্ধ্যাবেলা যখন গদি মিডিয়া তার নামগান কীর্তন শুরু করে, আমরা তো ভুলিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিল, একদিন কেন দুরন্ত এক্সপ্রেসে প্যান্ট্রি কোচে আরশোলা দেখা গেছে, সেটা নিয়ে সন্ধ্যাবেলার সান্ধ্যবাসর বসত। আর যদি কোনোদিন রেলের একটা কাপলিং মালগাড়ির খুলেও বেলাইন হয়েছে তাহলে তো কথাই নেই। আর এখন রেল লাইনে দুর্ঘটনা তো নিত্যদিনের ঘটনা, রেলপথে মানুষের মৃত্যুটা আজকে স্বাভাবিক ঘটনা। কদিন সান্ধ্যকালীন প্রতিবেদনে রেলের অব্যবস্থা ঠাঁই পায়। গতকালকের ঘটনার পরেও আমি নিশ্চিত কোনো চ্যানেল তার প্রাইম টাইমে নিউজ করেননি যে এই বাংলার একজন যাত্রী তিনি প্রাণ হারালেন রেলের চূড়ান্ত অব্যবস্থায়। একটি সংবাদ মাধ্যমও সেই খবর সেইভাবে গুরুত্ব দিয়ে সামলে আনলেন না, কতিপয় পোর্টাল ছাড়া। কিন্তু এটাই যদি মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হতো, সবাই মাঠে নেমে পড়তেন। আসলে মমতা ব্যানার্জিকে গালিগালাজ দেওয়া খুব সহজ, কঠিন কাজ বোধহয় মমতা ব্যানার্জি হয়ে ওঠা। আরও একটি ঘটনা, আরসিবি রয়্যাল বেঙ্গালুরুর টিম বহুদিন পরে, আঠেরো বছর পরে কার্যত তারা আইপিএল জিতেছে, উচ্ছ্বাস বাঁধন ছাড়া। তার মধ্যে বড় বড় সেলিব্রিটিরা এসছেন সেই বিজয়কে সেলিব্রেট করতে। কর্ণাটক প্রশাসন নিশ্চিতভাবে তারা প্রিভেন্টিভ মেজার নিলেও সেই মেজার যথাযথ ছিল না, উপযুক্ত ছিল না। এত লোক হবে তারা এস্টিমেট করতে পারেননি। তার উপর এই ধরনের সেলিব্রিটি পরিবৃত হলে পরে মানুষের উন্মাদনা আরও তিন গুণ চার গুণ বেড়ে যায়। ফল যা হওয়ার তাই হলো। স্ট্যাম্পেড হয়ে প্রায় এক ডজনেরও কাছাকাছি মানুষ বিনা দোষে মৃত্যুবরণ করতে হলো, পদপিষ্ট হয়ে মারা গেলেন। দোষারোপের পাল্লায় না গেল আপনি একবার ভেবে দেখুন যে এই ঘটনা যদি কলকাতায় ঘটত, নাইট রাইডার্স জিতেছে, উচ্ছ্বাস হয়েছে, রোড শো হয়েছে, কিন্তু কলকাতা কলকাতা পুলিশ ক্রাউড ম্যানেজমেন্টে সফল। কারণ কলকাতা পুলিশ দুর্গাপুজোর সময় যেভাবে ক্রাউড ম্যানেজমেন্ট করে সেটা সত্যি সত্যি যে কোনো প্রশাসন, যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কাছে শিক্ষণীয় বিষয়। কলকাতা পুলিশের অভিজ্ঞতা, কলকাতা ট্রাফিক পুলিশের কর্মদক্ষতা, এটা তো সত্যি ঈর্ষণীয়। তাই কলকাতা পুলিশ ক্রাউড ম্যানেজমেন্ট করতে পারে, নাইট রাইডার্স জিতলেও পারে, দুর্গাপুজোও পারে, রেড রোডে ঈদের নামাজেও পারে, যে কোনো প্রশাসনিক সভা বা মিটিং মিছিল রাজনৈতিক দলের সব কিছুতেই কলকাতা পুলিশ সেগুলো সামলাতে দক্ষ। কিন্তু গতকাল ব্যাঙ্গালোরের ঘটনা যদি আমাদের কলকাতা শহরে ঘটত, তাহলে একবার ভেবে দেখুন এই রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা, কাকচিল শকুনের মতো রোজ যারা বসে রয়েছেন, তারা ঠিক কী কী চোখা চোখা বাক্যবাণ নিক্ষিপ্ত করতেন। আমি আজকে সকালবেলায় একটি হোয়াটসঅ্যাপে মেসেজ পেলাম। সোশ্যাল মিডিয়া একটা বিখ্যাত কমিউনিটি আছে, বেঙ্গলিস ইন ব্যাঙ্গালোর। সেই কমিউনিটিতে সব এলিটরা থাকেন যারা ব্যাঙ্গালোরের বিভিন্ন মূলত IT সেক্টরগুলোতে কাজ করেন। কলকাতার খেয়ে, কলকাতার পড়ে, এখানে পড়াশুনো করে বড় হয়ে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তারা প্রতিষ্ঠিত। সেই গ্রুপটার কাজই হচ্ছে অধিকাংশ মানুষের, সবার অবশ্যই নয়, সকাল থেকে কলকাতা এবং বাংলার নিন্দেমন্দ করা, গালমন্দ করা। গতকালকে যখন বেঙ্গালুরুর প্রশাসন কর্ণাটকের বুকে এই ধরনের নজিরবিহীন অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিওরের জন্য এতগুলো মানুষের মৃত্যু হয়ে গেল, তখন একজন ব্যক্তি, সেই গ্রুপের সদস্য, তিনি সেখানে পোস্ট করেছিলেন। আশ্চর্যের বিষয় কি জানেন, এই যে freedom of expression, freedom of speech নিয়ে এত বড় বড় ডায়ালগ দেওয়া বিপ্লবীর দল, সেই পোস্টটাকে ওই কমিউনিটিতে পর্যন্ত অ্যাপ্রুভ করেনি। যারা রোজ দুবেলা কলকাতাকে গালি দেন তাদের সামনে তিনি প্রশ্ন তুলেছিলেন যে এই পোস্টটা আমি করছি এই কারণেই যে আজকে এই গ্রুপে একটাও পোস্ট হলো না, অথচ এতগুলো আমাদের সহনাগরিকের মৃত্যু হলো কেন? অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার নেই, সে যার সরকারই হোক, কংগ্রেসের সরকার হতে পারে, বিজেপির সরকার হতে পারে, যার সরকার হোক, যারা রোজ দুবেলা কলকাতার বুকে পান থেকে চুন খসলে গালমন্দ করবেন, কলকাতায় যদি তিন ঘন্টা বৃষ্টিতে এক ঘন্টা জল জমে থাকে মা মাসি উদ্ধার করে ফেলবেন, তারা কখনো বলবেন না আসামে গুয়াহাটি রেল স্টেশন জলের তলায় ডুবে যায়। তারা কখনো বলবেন না এই ব্যাঙ্গালোরেতেই সদ্য তৈরি হওয়া মেট্রো স্টেশন, যা এক মাস আগে নরেন্দ্র মোদী উদ্বোধন করেন, সেই স্টেশন একটা বৃষ্টিতেই সর্বশান্ত হয়ে যায়। কদিন আগে মুম্বাইয়ের ঘটনা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মুম্বাই মেট্রো হাজার হাজার কোটি টাকা দিয়ে তৈরি করা মেট্রো এক মাসের মধ্যে কার্যত ফার্স্ট বর্ষাতেই ধূলিসাৎ হয়ে গিয়েছে। তারা এইগুলো নিয়ে প্রশ্ন তোলেন না। ঠিক যেভাবে গদি মিডিয়া প্রশ্ন তোলে না অব্যবস্থা নিয়ে, কিন্তু এটাই যদি কলকাতায় হতো তাহলে শুধু একবার ভেবে দেখুন লিডার অফ অপোজিশনের টুইটগুলো কি হতো, বিরোধী দলের নাচন কোদন কোন জায়গায় পৌঁছতো, গণতন্ত্র নেই, সরকার ব্যর্থ, সেই রোজকার নিত্যদিনের সান্ধ্যভাষণগুলো কিভাবে শুনতে হতো বাংলার মানুষকে। বাংলার মানুষ নিশ্চিতভাবে সরকারের যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই সমালোচনা করুন, কিন্তু সরকার যে কাজগুলো দক্ষতার সাথে করে সেগুলো স্বীকার করবার সৎসাহস রাখুন। নইলে পরে তিনশো চৌষট্টি দিন চিৎকার করবেন, সোশ্যাল মিডিয়া ভরিয়ে পোস্ট করবেন, মিম করবেন, খোরাক করবেন, যেদিন ভোটের রেজাল্ট বেরোয় সেদিনকে আপনাদেরকেই বাংলার মানুষ বারবার করে খোরাক করে দেয়। দু হাজার একুশে দিয়েছে, ষোলোয় দিয়েছে, চব্বিশে দিয়েছে, এগারোয় দিয়েছে, আবার ছাব্বিশে আবার সেই খোরাক পেতে ভালো লাগবে কি? তার থেকে আসুন না, ভালো কাজ করলে ভালো বলুন, খারাপ কাজ করলে খারাপ বলুন, বারণ তো কেউ করেনি। নিরপেক্ষ থাকুন, সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন। সেটা যদি আমার বিপক্ষেও হয় তাহলেও বলুন, পক্ষে হলেও বলুন, কিন্তু বলুন, সত্যি কথাটা সোচ্চারে বলুন। যদি আমার বক্তব্যের সাথে সহমত হন তাহলেও বলুন, যদি সহমত না হন তাহলেও বলুন, আমার কমেন্ট বক্সে এসেই বলুন। যদি আমার বিরুদ্ধে মত হয় সেটাও জানান, কিন্তু বলুন, মুখ খুলুন। গণতন্ত্রে মুখ খোলাটাই সবচেয়ে বড় শর্ত। ভালো থাকুন। আজকের এই এপিসোড এখন পর্যন্ত এইটুকুই, আবার অন্য আপডেট নিয়ে আসবো অন্য এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক নমস্কার। যারা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, এবং বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার, আমি Arup Chakraborty.